হ্যাঁ, আমি বুঝতে পারি নাই, আপনি বুঝতে পারেন নাই, দোষ কোরআনের নয়, দোষ আমার অথবা আপনার। সেই কারণে বর্তমান সময়ে যে সন্ত্রাসবাদের জন্ম হয়েছে, এটার নাম মব সন্ত্রাসবাদ, যেটাকে অনেকেই মব জাস্টিস বলছে। এটা জাস্টিস বললে অন্যায় হবে, এটা উগ্রতা, সন্ত্রাসবাদ ছাড়া অন্য কিছু হইতে পারে না। বর্তমান সময়ে দেখতে পাচ্ছেন এক মসজিদের ইমাম ও খতিব, যার নাম ইমাম রইস উদ্দিন, তাকে কি পরিমাণ মিথ্যা তোহমত দিয়ে শহীদ করে দেওয়া হয়েছে, এটা সকলের সামনে সূর্যের মতো পরিষ্কার হয়ে গেছে। কিন্তু এরপরেও প্রশাসন কি বিচার করছে? করে নাই। তাহলে এই মুহূর্তে আমাদের প্রয়োজন হচ্ছে কোরআন সুন্নাহর গাইডলাইন অবশ্যই জেনে আমাদেরকে আমল করতে হবে, না হয় সোনার বাংলাদেশ অশান্ত দেশ হিসেবে বিশ্বের মাঝে পরিচয় লাভ করবে। কথা ঠিক না? তো এখন আসেন, এই যে মব জাস্টিসের নাম দিয়ে, এই যে মব সন্ত্রাসের নাম দিয়ে মানুষকে মারা, মানুষকে অপবাদ দেওয়া, মানব হত্যায় নেমে পড়া, মানুষের যে সম্পদ ধ্বংস করে দেওয়া, এই বিষয়গুলো নিয়ে ইসলাম কি বলে আমাদেরকে জানতে হবে। আল কোরআন সূরা বাকারা বলছে, ওয়ামিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলছেন, হাবিব, ওয়ামিনান নাস, মানুষের মাঝে কিছু মানুষ রয়ে গেছে, মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার হায়াতের মধ্যে সে যখন বক্তব্য দেয়, তার বক্তব্য আপনাকে আশ্চর্য করে ফেলে, এত ভালো লাগে, আপনি তার বক্তব্য শুনে কি হয়ে যান? ভক্ত হয়ে যান। এমন সুন্দর সাবলীল ভাষায় বক্তব্য, এমন স্মার্ট কথা বলে, যেই কথার মধ্যে মাধ্যমে শুধু আমাকে নয়, আল্লাহ বলছে ইউজিবুকা, হাবিব আপনাকে পর্যন্ত আশ্চর্য করে ফেলেন। তাহলে ওদের কথা সুন্দর না অসুন্দর? সুন্দর। কোমল না গরম? কোমল। এত নরম, এত সফট, যখন বক্তব্য রাখবে আপনি অটোমেটিক যাচাই বাছাই করা ছাড়া ওনার ভক্তে পরিণত হয়ে যাবেন। এটা কে বলছে? কোরআন বলছে। এরপর বলছে ওয়ায়ুশহিদুল্লাহ মা ফি কলবিহি, তার ভেতরে কি আছে এটা তো আপনিও জানেন না, তার ভেতরে কি আছে এটা তো আমরাও জানি না। যখন তার ওই ঠোঁটের বক্তব্যে মানুষ যখন পাগল হয়ে যাচ্ছে, দিশাহারা হয়ে যাচ্ছে, ভক্ত হয়ে যাচ্ছে, সে মানুষকে ভক্ত বানানোর জন্য ওয়ায়ুশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি, তার কলবে কি আছে এই বিষয়ে সে আল্লাহকে সাক্ষী রাখে। আল্লাহকে সাক্ষী রেখে বলে আমার কলবে কোনো সমস্যা নাই, আমার ভেতরে কোনো ভেজাল নাই, এরকম বলে বলে মানুষকে আকৃষ্ট করে। আল্লাহ বলছে ও হুয়া আলাদুল খিসাম, আমি আল্লাহ বলছি সে সর্বাধিক ঝগড়াটে, তার মতো ফিতনাবাজ এই জমিনে আর কেউ নাই। এটা কোরআন বলছে, আমি বলিনি, সূরা বাকারা কোরআন বলছে। যদি আমি বলতাম তাহলে আপনি না মানতে পারেন, যদি আমরা বলতাম আপনি অস্বীকার করতে পারতেন। কোরআন বলছে হাবিব, মানুষের মাঝে কতেক বক্তা আছে যারা বক্তব্য রাখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনি তার বক্তব্যে ভক্ত হয়ে যাবেন, তার বক্তব্যের কারণে ডানে বামে অন্য কাউর আর ভালো লাগবে না। এই বক্তব্য রাখার পর তার কলবের ব্যাপারে, তার অন্তরের ব্যাপারে, অন্তরের বিষয়ে আল্লাহকে সে সাক্ষী বানায়। আর আমি আল্লাহ বলছি ও হুয়া আলাদুল খিসাম, সে সর্বাধিক ঝগড়াটে, সে এই পৃথিবীর জমিনে অশান্ত সৃষ্টিকারী, তার চেয়ে ঝগড়াটে এই জমিনে আর কেউ নাই। এটা কোরআন বলছে। তারপর কি বলছে? ওয়া ইজা তাওয়াল্লা, সে যখন ফিরে যায়, সে যখন বক্তব্য রেখে মঞ্চ থেকে চলে যায়, অথবা হাবিব আপনার আসর থেকে যখন উঠে যায়, অর্থাৎ আমাদের বক্তব্য শেষ হওয়ার পর আমরা কি বসে থাকবো না চলে যাব? চলে যাব, এটা তো স্বাভাবিক বিষয়। এখন আমি ঘন্টার পর ঘন্টা বসে থাকবো না। আর আপনারা যদি বলি বসে থাকেন, আপনি কি জীবনে বসে থাকবেন? না। জুমার নামাজ শেষ, মুনাজাত শেষ, তাকরীর খুতাবাত শেষ, আপনি বলবেন আর তো কাজ নাই, অনুমতি দিলেও চলে যাবেন, না দিলেও চলে যাবেন। ওয়াইজা তাওয়াল্লা, যখন চলে যায় আপনার নিকট থেকে, অথবা বক্তব্য শেষ করে, অথবা সমাবেশ স্থল থেকে যখন চলে যায়, সাআফিল আরদি, সে জমিনে বিচরণ করে। কেন? শান্তির জন্য। সে লিয়ুফসিদা ফিহা, এই জমিনে কেমনে ফাসাদ ফিতনা করা যায় সেই চেষ্টায় সে জমিনে ভ্রমণ করতে থাকে। তার কাজ বক্তব্য শেষ করার পর সুন্দর সুন্দর কথা বলে, নিজের অন্তরের ব্যাপারে কাকে সাক্ষী রাখে? আল্লাহরে। তার কথা শুনে আপনি বলবেন তার মতো বক্তা, তার মতো স্কলার, তার মতো ভালো মানুষ এই জমিনে আর কেউ হতে পারে না। আল্লাহ তুমি চিনতে ভুল করেছ। ওহুয়া আলাদুল খিসাম, তার চেয়ে বড় ঝগড়াটে এই জমিনে আর কেউ হতে পারে না।